এটিই হচ্ছে পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপাদান যেটা ব্যবহার করে মানুষ রাতারাতি ফর্সা হয়ে যাচ্ছে। সেই সাথে মুখের কালো দাগ, মেস্তা এবং রোদে পোড়া দাগও নিমিষেই দূর করে ফেলছে। বড় বড় কসমেটিক কোম্পানিওয়ালারা চাইবে না এটি আপনি জানুন। এটি হচ্ছে বেসন। বেসন আপনার ত্বকের কালো দাগ দূর করতে সাহায্য করবে। 2 চামচ বেসনের সাথে 2 চামচ লেবুর রস দিতে হবে। লেবুর রস আপনার ত্বকে অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করবে। মুখে যেসব পিম্পল আছে সেসবগুলো সেরে দিবে। এখন লাগবে 2 চামচ গাভীর দুধ। লিকুইড দুধ খুব ভালো করে দিয়ে মিশিয়ে নিন। মেশাতে মেশাতে আপনি জানিয়ে দিন পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ দিতে পারি। দেখুন আমাদের হয়ে গেছে। এরকম হয়ে আসলে এটা সাইডে রেখে দিবেন, 5 মিনিট পরে ব্যবহার করবেন। এটা আপনার মুখে ব্যবহার করতে হবে। এটা নিয়মিত ব্যবহারে আপনার মুখের ত্বক হবে মসৃণ, কোমল এবং উজ্জ্বল। এটা ব্যবহার করার কিছু নিয়ম আছে। দিনে যে কোনো সময় এটা একবার করে ব্যবহার করবেন এবং রেখে দিবেন 15 মিনিট, তারপরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবেন। আর আপনি কোনো কেমিক্যালযুক্ত ক্রিম ব্যবহার না করেই হয়ে যাবেন ফর্সা এবং পেয়ে যাবেন দাগহীন ত্বক। ভিডিওটি অন্যের উপকারে আসবে, তাই দ্রুত শেয়ার করে রাখুন। আর এরকম তথ্যবহুল ভিডিও পেতে Chillifoodhouseকে লাইক, ফলো করুন।